এক দুই তিন চার পাঁচ ছয় জন আছো, ভয় গেছো?
না না ঠিক আছে।
ঠিক আছে, একটা প্রশ্ন আনছি, প্রশ্ন আমি জিজ্ঞেস করবো, প্রশ্নের যে সঠিক উত্তর দিব তার একটা পুরস্কার আছে, পঞ্চাশ টাকা পাইবো।
সত্যি পঞ্চাশ টাকা অরিজিনাল নেই, অরিজিনাল পঞ্চাশ টাকা নেই।
বাবা অরিজিনাল পঞ্চাশ টাকা দিব, অরিজিনাল পয়সা দেখা নিবা।
ঠিক আছে
প্রশ্নটা করি আমি, পয়সাটা দিতে করতে লাগে, এই পয়সাটা, এই যে পঞ্চাশ টাকা, চকচকা পঞ্চাশ টাকা, মহাত্মা গান্ধী আছে।
পয়সাটা দিদার করাইলো লাগছিল।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, তো প্রশ্নটা হইলো বর্তমান কত সন?
ঠিক আছে, ঠিক।
দুই হাজার পঁচিশ সন, ছাব্বিশ সাতাশ আঠাশ গিয়ে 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 কত হইব? দুই হাজার নিরানব্বই সন। দুই হাজার নিরানব্বই পরে কত হইব? কও, কে কইতে পারবা?
দুই হাজার নিরানব্বই পরে
হ্যাঁ কও।
বিরানব্বই আইব,
নিরানব্বই পরে বিরানব্বই কেমনে হইব? ভুল।
বিরানব্বই পরে
তিরানব্বই।
তিরানব্বই, নাইনটি নাইন মানে এখন বর্তমান দুই হাজার পঁচিশ, পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ, এইভাবে কত যায়? দুই হাজার নিরানব্বই অব্দি গেছে গিয়া, ধরো দুই হাজার নিরানব্বই অব্দি। তারপরে এটা কি হইব?
তিন হাজার মানে
তিন হাজার। রং হয়েছে না? প্রশ্নটা বুঝছো না আরেকবার কমু কও?
নিরানব্বই।
দুই হাজার একুশ একুশ
হ্যাঁ ভালো করে কও।
না না ফার্স্টে আবার কম পড়ছিল,
একুশ একুশ আইব।
একুশশো, দুই হাজার নিরানব্বই পরে একুশশো হইব।
বোঝাই তো কথা।
ঠিক আছে, রাইট আনসার। দুই হাজার নিরানব্বই পরে কত হয়? একুশশো। তুমি কইছো তিন হাজার, এটা ভুল, ডাইরেক্ট আগে চলে গেছে না, এটা ভুল। দুই হাজার নিরানব্বই পরে একুশশো হয়। আপনারা যে শুনছেন এই ভাইটা বলতে পারলো দুই হাজার নিরানব্বই পরে একুশশো হয়, এটা রাইট, সহি উত্তর। তো যেহেতু আমি বলছি যে পঞ্চাশ টাকা পুরস্কার দিব, দেওয়া যায়? কি কও, সঠিক হয়েছে না না উত্তরটা?
দেওয়া যায়, দেওয়া যায়।
সঠিক সঠিক
সঠিক তো? দুই হাজার নিরানব্বই পরে একুশশো। তো তুমি যে কইছো কত তিন হাজার কইছিলা, এটা ভুল। ভুল হয়েছে কেন? নাই ভুল হয়েছে।
বলাইছে
একুশশো সঠিক, তুমি কইতে পারছো না।
না, আমি তো কইতেই পারছি না, টাইমই পাইছি না।
ঠিক আছে, একুশশোটা তো সঠিক তো? গাইজ আপনারা কমেন্ট করে জানাবেন একুশশোটা শুদ্ধ উত্তর কিনা না। আমি জানা মতো না শুদ্ধ উত্তর, তাই আমি এই পঞ্চাশ টাকা পুরস্কার এই ভাইকে দিতে চাই। লও, এটা তোমার, দেখো অরিজিনাল নি?
সত্যি পয়সা তো না? হ্যাঁ একদম অরিজিনাল, ঠিক আছে, একদম ঠিক আছে।
এখন ঠিক আছে তো? প্রথম তো কইছিলা ডুপ্লিকেট হয়, ডুপ্লিকেট নয়,
হ্যাঁ না না ঠিক আছে, অরিজিনাল পয়সা।
অরিজিনাল পয়সা।
হ্যাঁ অরিজিনাল আছে, একদম পুরো অরিজিনাল।
একবার ক্যামেরাতে দেখাই দাও, অরিজিনাল আছে। মনে কেমন লাগলো?
বহুত আনন্দ লাগছে।
আনন্দ লাগছে?
হ্যাঁ বহুত।
তুমি একটু চালু, আমি জানি, তাই আমি মাইকটা বারবার তোমার কাছে নিছি। তুমি
না না এইখানে ক্যালকুলেটর মারছে তো কম্পিউটারে।
কম্পিউটারে ক্যালকুলেটর মারছে, যে হোক এটা তো আমি দেখি নাই। ক্যালকুলেটর কম্পিউটারে ক্যালকুলেটর মারছে নি?
না না এই যে কম্পিউটার এখানে
না, কম্পিউটার অন আছে, বেলে কিছু অন আছে, আমি দেখছি এখানে, এটা মারে নাই। এটা বহুতে বলতে পারে না, আর যেহেতু এই ভাইটা বলতে পারছে, বহুত ইন্টেলিজেন্ট। দোকানের মালিক তুমি, লাইফের লাইফের ফার্স্ট দোকানে তুমি না, এর লেগেই তো দেখো তার কম বয়সে দোকানে মালিক হইতে পারছে, কম বয়সে দোকানে মালিক হইতে পারছে, ওই জন্য কইতে পারছে যে দুই হাজার নিরানব্বই পরে একুশশো।
লাইফের ফার্স্ট গেম খেলছি। হ্যাঁ বহুত ভালো লাগছে। হ্যাঁ আমি মালিক, মালিক
তো যে হোক, মনটা ভালো লাগছে।
বহুত ভালো লাগছে, বহুত
এটা এই ভিডিও শুটিং হইতেছে, ছাড়ি দেবো ইন্টারনেটে, ছাড়তে পারি, কোনো প্রবলেম নাই।
একদম হান্ড্রেড পার্সেন্ট নাই প্রবলেম।
এটা তোমার দোকান, ওই দোকানে কি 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 পাওয়া যায়?
হ্যাঁ আমার অ্যাসেসরিজ, অল অ্যাসেসরিজ পাওয়া যায়, মোবাইল রিপেয়ারিং সব হয়ে যায়, মোবাইল রিচার্জ,
সবকিছু হয়। তুমি কম বয়সে তো বহুত বহুত তারাকি করে ফেলেছো কম বয়সে।
দেখা দিন, সেন্ট্রাল দেখা দিন।
Airtel payment bank C S P আছে,
আচ্ছা, তোমার ইয়ে কই, দোকানটা কই? এটা ডাবলং আমতলা চারিআলি, লঙ্কাতে, এলপি রোড।
আমতলা চারিআলি, হ্যাঁ এলপি রোড।
বন্ধুরা আসবেন এই দোকান থেকে সামান নেবেন, এখানে মোবাইল রিপেয়ারিং সিপেয়ারিং সব করে।
কম বয়সে বহুত উন্নত করতে পারছে, তাই উত্তরটা দিতে পারছে। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, যদি আপনারা এই ভিডিওটা ফেসবুকে দেখছেন তাহলে আমাকে ফলো করবেন, আর যদি ইউটিউবে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও এখানে সমাপ্ত করি। আমার এই যে গেমটা ছিল কেমন লাগলো আপনাদের কাছে একবার নিশ্চয়ই কমেন্ট করবেন। ধন্যবাদ।